আসসালামু আলাইকুম। ভাইয়া হাসার কিছু নাই, মানে আমি বোঝাইতে পারি নাই, হাসার কিছু নাই যে ছোট বাচ্চাটি স্কুলে গেছে লুঙ্গি পরে। ছোট বাচ্চাটি লুঙ্গি পরে গেছে স্কুলে, এখানে হাসার কিছু আছে? একটা সময় আমরা যখন স্কুলে যাইতে চাইতাম কিংবা কাপড় চোপড় কিন্তু ভিজা থাকতো, কিংবা স্কুল ড্রেস পরেই কিন্তু আমরা স্কুলে ওই সময়টা যাওয়া হতো। স্যারে বলতো যে তোমার যেরকম পরিস্থিতি থাকুক না কেন স্কুলে আসতে হবে, স্কুলে আসতে হবে। স্কুলে না আসলে কেউ তোমার সম্পর্কে বুঝবে না যে তুমি কতটুকু অসুস্থ আছো কিংবা কিভাবে আছো, সেটা বুঝবে না। স্কুলে আসতে হবে। সেই কাজটি করেছে এই ছোট বাচ্চাটি, কিংবা 10 বছর বয়স এই বাচ্চাটি করেছে। আমরাই তো একটা সময় মানে লুঙ্গি পরে স্কুলে যাইতাম, মানে লুঙ্গি পরে স্কুলে যাইতাম। এখানে হাসার কিছু নাই। তার মানে প্যান্ট ভিজা, এই কারণে প্যান্টটি পরে যাইতে পারে নাই, স্কুলে গেছে। আমরা অনেক সময় কি হয়েছে ভিজা প্যান্ট পরে, মানে যে প্যান্টগুলো স্কুলে যে প্যান্টগুলো থাকে ওই প্যান্টগুলো আধা ঘন্টার ভিতরেই প্যান্টগুলো শুকিয়ে যায় রোদে যদি দাঁড়ায় থাকা যায়। আমরা অনেক সময় ভিজা প্যান্ট পরেই স্কুলে যাওয়া হয়েছে, যেমন ধুয়ে দিয়েছি এখন ওই কারণ এক পোশাক তো প্রতিদিন পরতে ধোয়াও একটা কিন্তু সম্ভব হয় না। এক্ষেত্রে অনেক সময় আছে স্কুল ড্রেস ছাড়াও যাওয়া হয়, কিংবা প্যান্ট ছাড়া কিংবা লুঙ্গি পরে অনেক সময় আমরা স্কুলে যাইছি। এখানে হাসার কিছু নাই। তাকে আরো স্যালুট দেওয়ার দরকার যে সেই ব্যক্তিটা যে ছোট বাচ্চাটি যে স্কুলে আসছে, এটাই অনেক চাওয়া পাওয়া।